আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে ফ্যাব্রিক্স ওয়ার্ল্ড থেকে আজকে একদম বিন হামিদের একটা আইটেম নিয়ে, luxury item, Bin Hamid luxury item, authentic Pakistani, খুবই সুন্দর। এটা 10 পিসের সেট হবে। আপনারা একটু সময় নিয়ে ফুল ভিডিওটা দেখবেন, সবাই ভিডিওটা শেয়ার এবং লাইক দিয়ে দিবেন। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আমি এখান থেকে 10টা কালারই খুলে দেখাবো, একটু সবাই ধৈর্য এবং সময় নিয়ে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, একটা লাইক এবং কমেন্ট করে দিবেন, প্রাইসটা জানাবেন। 10টা কালার দেখাবো, খুবই সুন্দর লাক্সারি কালেকশন, ঈদ কালেকশন। ফার্স্টে একটা কালার দেখাবো, খুবই সুন্দর, সেটা হলো অর্গানজার হবে। ফার্স্টে এ কালারটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে একটা অর্ডার করে ফেলুন। আমি ড্রেস দেখানো শুরু করতেছি, একটু দেখেন ড্রেসগুলো খুবই সুন্দর, কালারটা, কাজগুলো খুবই সুন্দর। এটা গলার কাজটা হবে, গলার কাজটা খুবই সুন্দর, অসাধারণ লাক্সারি আইটেম। এটা নিচের পোর্শনটা, নিচের কাজটা খুবই সুন্দর আছে। <clears throat> দুপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দুপাট্টাটা, দুপাট্টাটা অর্গানজার ভিতরে ফুল দুপাট্টা কাজ করা হবে। এটা দুপাট্টা হবে অর্গানজার ভিতরে দুপাট্টা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন স্ক্রিনশট নিয়ে একটা। এটা স্লিভস খুবই সুন্দর, নাইস কালেকশন, একদম নিখুঁতভাবে কাজ করা। এটা হাতের কাপড়টা, হাতের বর্ডার হবে, এটা খুবই সুন্দর, এটা অসাধারণ। এটা প্যান্ট। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি মেরুনের ভিতরে, আপনার এই কালারটা দেখাবো, খুবই সুন্দর এই ডিজাইনটা, অসাধারণ, খুবই নাইস। গলার কাজটা একদম খুবই নাইস। এটা হলো গলাটা হবে, এটা নিচের পোর্শনটা খুবই ফুল বডি কাজ করা, একদম এমব্রয়ডারি করা ফুল বডি। যারা যারা আপনার ফাটিয়া ড্রেস খুঁজতেছেন রিজনেবল প্রাইস হিসাবে, একদম রিজনেবল প্রাইস, এটা রিজনেবল প্রাইস হবে। এটা নিচে পায়েলগুলো দেওয়া, বেসিক্যালি অনেক ড্রেসে পায়েল পাওয়া যায় না, মডেলিংয়ে দেখায় পায়েল দেয় না, এটার ভিতরে পায়েলগুলো দিয়ে দিচ্ছে নিচে, খুবই সুন্দর পায়েল। এটা স্লিভসের বর্ডারটাও খুবই সুন্দর, ফুল স্লিভসে কাজ করা হবে, বর্ডারটা নাইস। দুপাট্টাটা দেখাচ্ছি, ফুল দুপাট্টায় কাজ করা হবে, কাট আউট করা। এটা আপনার দুই সাইডে এরকম হবে, আর ফুল দুপাট্টার ভিতরে এরকম কাজ হবে, ছিটানো, খুবই সুন্দর এটা। ওকে, নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এটা দেখাবো পার্পেল কালার। পার্পেলের ভিতরে দুপাট্টাটা কন্ট্রাস্ট হবে, এই কালারটা দেখাবো। পার্পেলের ভিতরে দুপাট্টাটা কন্ট্রাস্ট, এটা কামিজটা, এটা আসলে কালারটা অ্যাডজাস্ট আসতেছে না আমার ক্যামেরায়, এটা আপনার ভিতরে ইনারটা দিয়ে ধরলে খুবই সুন্দর কালারটা আসতো। এটা ফুল বডি কাজ করা, এটা নিচের পোর্শনটা। আসলে প্রত্যেকটা কালার সুন্দর, যেটা যেটা খুলতেছে আমাদেরই ভালো লাগছে। আসলে আমরা তো আর রেখে দিতে পারবো না, সেল করার জন্য আনছি তাই দেখাচ্ছি। এটা দুপাট্টাটা কন্ট্রাস্ট হবে, আমি দুপাট্টা দেখাচ্ছি। এটা স্লিভস, এটা স্লিভসের বর্ডারের কাজ হবে। আর প্যান্টগুলো এক কালার, প্রত্যেকটা প্যান্ট এক কালার। এটা দুপাট্টাটা হবে, এটা দুপাট্টা। ড্রেসটার সাথে দুপাট্টাটা কিন্তু ভালো সুন্দর একটা ম্যাচিং করে দিয়েছে, খুবই সুন্দর দুপাট্টা। ওকে, নেক্সট আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, সেটা দেখাবো হলো এই কালারটা দেখাবো। এটা খুবই সুন্দর মার্জিত কালার। এটা গলার কাজটা অনেক সুন্দর করছে, ডিজাইনটা আসলে খুবই সুন্দর এটা। আর বিন হামিদের ড্রেস নিয়ে আসলে এত কিছু বলা থাকে না, আপনারা জানেন যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন রেগুলার সবাই জানেন বিন হামিদ কীরকম হয়। খুবই সুন্দর কালেকশনগুলো। এটা দুপাট্টাটা, প্রত্যেকটাই কিন্তু দুপাট্টা কাজ করে এরকম কাটওয়ার্ক করা। আর এটা মনে হয় একটু বেশি সুন্দর ড্রেসটা, একটু বেশি সুন্দর। দেখাচ্ছি এটা পেস্ট কালার, পেস্ট কালারটা ম্যাক্সিমাম কাস্টমার লাইক করে। এটা নিচের পোর্শনটা হবে, এটা গলাটা একটু সুন্দর করে ধরেন, দেখে নিচ্ছি। গলার কাজটা এটা অনেক সুন্দর, এটা মেকিং করার পর আরও সুন্দর লাগবে, যখন ইনার দিয়ে এটা মেকিং করা হবে খুবই সুন্দর লাগবে। এটা স্লিভসটা কাজ করা। এটা প্যান্ট হবে, প্যান্টগুলো এক কালার। এটা দুপাট্টাটা, দুপাট্টার দুই সাইডে এরকম কাজ করা হবে, খুবই সুন্দর। আর এরকম ফুল দুপাট্টা বডির ভিতরে কাজ করা। আরেকটা কালার দেখাচ্ছি, মাস্টার কালার। এটা দুপাট্টাটা কন্ট্রাস্ট, ঠিক আছে। এটা দুপাট্টাটা বডিটা মাস্টার কালার, দুপাট্টাটা মেরুন কালার। এটা বডিটা হবে, বডি নেকের কাজটা একটু ডিফারেন্ট করছে। গলার কাজটা পান পাতা বলা যায় এটাকে, পান পাতার মতো। এটা নিচের পোর্শনটা হবে। এটা স্লিভস, এটা প্যান্ট হবে। এটা দুপাট্টাটা কন্ট্রাস্ট, এই যে দুপাট্টাটা মেরুন কালার, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু কাট আউট করে, এটা কাট আউট না, এটা একটু বক্স স্টাইলে করছে, খুবই সুন্দর এটা। ওকে, একটা ব্ল্যাক দেখাই আপনাদের সবচেয়ে ক্রাশ যে কালারটা, ম্যাক্সিমাম কাস্টমারই ব্ল্যাক পছন্দ করেন। এটা ব্ল্যাক হলেও কিন্তু দুপাট্টাটা কন্ট্রাস্ট করছে, ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট করে দিছে দুপাট্টা। খুবই সুন্দর ড্রেসটা, দেখছেন কিভাবে ঝিলিক মারতেছে। আসলে এটা যে যে বানাবেন তাকে অনেক সুন্দর লাগবে বানায় পরলে। এটা দুপাট্টাটা দেখাই দিচ্ছি, দেখেন দুপাট্টাটা, দুপাট্টাটা কন্ট্রাস্ট হবে। এটা স্লিভসে হাতের বর্ডারটা খুবই সুন্দর। এটা দুপাট্টা হবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে হোলসেল এবং খুচরা নিতে পারেন। আমার এখানে মূলত হোলসেল, যারা নতুন বিজনেস চালু করতে চাচ্ছেন তারা কল দিয়ে যোগাযোগ করে বা ডিটেলস জেনে নিতে পারেন। আরেকটা কালার দেখাচ্ছে, এটা ব্লু কালার। এই ডিজাইনটা একটু অন্যরকম, এতক্ষণ যা দেখাচ্ছিলাম তার চেয়ে একটু ব্যতিক্রম হবে ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইনটা হবে। এটা নিচের পোর্শনটা হবে, এটা বডি আর দোপাট্টার সিমিলারই। এটা স্লিভস হবে, স্লিভসের কাজটা কিন্তু অনেক সুন্দর, খুবই নাইস, ভেরি নাইস। এটা দোপাট্টাটা। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, শোরুমে আসতে পারেন, এসে দেখে নিতে পারেন। আমাদের এখানে মূলত হোলসেল বিক্রি করা হয়। যারা বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস করতেছেন, আমাদের এখান থেকে হোলসেল নিতে পারবেন। যে কোনো আইটেম, পাকিস্তানি যে কোনো ব্র্যান্ড পাবেন, ঠিক আছে। একটা কালার দেখাচ্ছে এটা, এটা নিচের পোর্শনটা খুবই সুন্দর, খুবই নাইস, এটা অসাধারণ এই ড্রেসটা। এটা স্লিভসের কাজটা অনেক সুন্দর। এটা প্যান্ট হবে, এটা দোপাট্টাটা, এটা দোপাট্টাটা, এটা কন্ট্রাস্ট হবে দোপাট্টা। যাক, লাস্ট আরেকটা ড্রেস আছে, এটা দেখাবো। আপনারা আমাদের পেজটা শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। আমাদের পেজটা নতুন, বাট আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরানো। আমরা আসলে কখনো পেজ কাজ করিনি, আমাদের মূলত হোলসেল তো আর তো সময় পাইনি। যাকে এখন আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আমরা একটা পেজ খুলেছি, অনেক কাস্টমার বলার কারণে এই জন্য পেজটা খোলা, আর কিছুই না। অনেকজন ঢাকার বাইরে যারা আছেন তারা আসলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন না, তাই জন্য পেজে দেখে যেন অর্ডার করতে পারেন, তাই আমরা পেজটা খোলা। এটা স্লিভস, এটা প্যান্ট, এটা দোপাট্টাটা খুবই নাইস ড্রেসগুলো, Bin Hameed যেগুলো ড্রেস দেখালাম খুবই নাইস, খুবই সুন্দর। আর যারা নতুন বিজনেস চালু করতে চাচ্ছেন, নতুন বিজনেস করতেছেন এবং আপনারা যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের এখানে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।